Hello friends, good morning everyone. তো দেখতেই পাচ্ছেন সকালে এখন বাজে সকাল ছটা। তো চলে এসেছি সকাল ছটার সময় ছেলে টিফিন করবো বলে। তো একটা আলু নিয়ে নিয়েছি, একটা মেশিন নিয়ে নিয়েছি, এদিকে কিছু মটরশুঁটি নিয়েছি, আর এদিকে গাজর নিয়েছি, বিনস নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি। এতটা নেবো না, জাস্ট বের করে নিয়েছি, ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তো চলুন কতটা নেবো কুটে কুটে নিয়ে নিয়ে ও টিফিনটা করে দেবো। ছেলে পড়তে যাবে, পরে ওখান থেকে স্কুল চলে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি চার পাঁচটা নিয়েছি বিনস, এদিকে নিয়েছি একটা গাজর নিয়েছি, আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা, একটা আলু, আর এদিকে নিয়েছি পাঁচ ছটা মটরশুঁটি। তো চলুন এই দিয়ে আজকে হচ্ছে চিড়ে পোলাও বানাবো। তো কীভাবে চিড়ে পোলাওটা বানাচ্ছে আপনাকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে জল টিফিন, সকালেও করতে পারেন বা রাতেও করতে পারেন, মানে বিকালটা বের করতে পারেন। তো চলুন কীভাবে কী করছে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। হ্যালো ফ্রেন্ডস, তো সবজিগুলো সব কুটে নিয়েছি, কিন্তু রান্না এখনও করিনি, মানে ছেলে টিফিন করিনি। ভাবলাম থালা বাসনগুলো ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপর টিফিনটা তৈরি করবো। তো চলুন একবার ধুয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন থালা বাসন সব ধুয়ে নিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে আমি গ্যাসটাকেও সঙ্গে সঙ্গে মুছে নিয়েছি, দেখতে পাচ্ছেন গ্যাস মোছা হয়ে গেছে। চলুন টিফিনটা তৈরি করে নিই এবার। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি গাজরটাকে ভালো গ্রেট করে নিয়েছি, এদিকে নিয়েছি আলুটাকে ভালো কুচিয়ে নিয়েছি ছোটো ছোটো করে, আর একটা যে কাঁচা লঙ্কা নিয়েছিলাম কাঁচা লঙ্কাটা আমি ভালো করে কুচিয়ে নিয়েছি। আর চার থেকে পাঁচটা আমি বিনস নিয়েছিলাম, দেখেছেন তো। বিন করাটা না আমি দুভাবে কেটেছি, একটা এইভাবে কেটেছি আর একটা ছোটো ছোটো যেমন লঙ্কা কেটেছি ঠিক ঠিক সেইভাবে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি যে পাঁচ ছটা যে মটরশুঁটি নিয়েছিলাম সেটাকে খোলা ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি দেড়শো গ্রাম মতো চিড়ে নিয়েছি। তো এই চিড়েটাই ভালো করে ধুয়ে আমি চিড়ে পোলাও করবো। তো চলুন কীভাবে করছে দেখাচ্ছি। তো চলুন এটাকে ভালো করে আমি দু থেকে তিনবার আমি ভালো করে এটা ধুয়ে নেবো চিড়েটাকে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি চিড়েটাকে। তো চলুন এবার কড়া বসিয়ে কীভাবে চিড়ে পোলাওটা করছে আপনাকে দেখাচ্ছি। খুব সহজ পদ্ধতি, খুব কম উপকরণে করা হচ্ছে। তো চলুন বসিয়ে দিচ্ছি, দেখুন কীভাবে করছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। তো চলুন গ্যাসটা ফার্স্ট জ্বালিয়ে দেবো। গ্যাসটা জ্বালিয়ে দিলাম, এবার অল্প করে তেল দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন দিয়ে দিচ্ছি অল্প করে সর্ষের তেল, আপনারা চাইলে সাদা তেল ইউজ করতে পারেন। সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হলে খুব অল্প পরিমাণ কাঁচা জিরে দিয়ে দেবো, হাফ চামচেরও কম আছে। তো দেখতেই পেয়েছেন আমি যে কাঁচা গোটা জিরে দিয়েছিলাম সেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম যে একটা আলু কুটে গেছে, আলুটাকে দিয়ে দিয়েছি। এবার এর উপরে আমি বিনসটাকেও দিয়ে দেবো, দিয়ে দিলাম বিনসটাকে। দুরকমভাবে যে কুটেছি সবটাই দিয়ে দেবো।
আমার ছেলে না সবজি একদম খেতে চায় না, সেই কারণে আমি একটু দুরকম করে দিয়েছি যাতে একটা পুরো মিশে যায়, আর একটা একটু বড় থাকলে ওটা হয়তো বাদ দিয়ে বাদ দিয়ে খেয়ে নেবে। তো চলুন এবার একটু লবণ হলুদ দিয়ে ভালো করে জিনিসটা ভাজা ভাজা করে নিই। তো দেখতেই পাচ্ছেন এর উপর আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণ লবণ আর হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। তো দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে একটু তেলের সঙ্গে মাখিয়ে নেবো। তো এটা পাঁচ মিনিট একটু ভাজা ভাজা হয়ে গেলে এর উপরে গাজরটাকে দিয়ে দেবো। তো দেখতেই পেয়েছেন আমি তিন থেকে চার মিনিট একটু কষিয়ে নিয়েছি। তো এবার এর উপরে আমি যে গাজরটাকে গ্রেট করে রেখেছি সেটাকে দিয়ে দিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট হয়ে গেছে আমার পুরোপুরি পুরো একদম সিদ্ধ হয়ে গেছে। তো এর উপর আমি যে গাজরটাকে গ্রেট করে রেখেছি সেটাকে দিয়ে দেবো, গাজর আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিলাম। দিয়ে দেবো মটরশুঁটিটা, দিয়ে ভালো করে এর সঙ্গে মাখিয়ে নেবো। যেহেতু এটা গ্রেট করা তো এটা এক্ষুনি হয়ে যাবে, সেই কারণে আমি একটু দেরি করে দিলাম, খুব বেশিক্ষণ সময় লাগে না। এটাকে আবার দু তিন মিনিট ভাজা ভাজা করে নেবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন পুরো আমার ভাজা হয়ে গেছে। প্রায় পাঁচ মিনিট ধরে আমি ভাজা ভাজা করলাম জিনিসটাকে। তো দেখতে পাচ্ছেন আর ভাজতে হবে না, পুরোপুরি কমপ্লিট। তো এবার এই পর্যায়ে আমি যে চেরিটাকে ধুয়ে রেখেছি ভালো করে সেই চেরিটাকে দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে আবার এটার সঙ্গে ভালো করে মিশিয়ে ভাজতে হবে। বাচ্চারা খুব একটা হেলদি খাবার এটা, সকালে টিফিনও করতে পারেন বা বিকালে স্ন্যাক্স করতে পারেন। মানে বাচ্চারা তো কেউ এখন সবজি খেতে চায় না, কিন্তু এইভাবে সুন্দর করে দিলে ঠিক খেয়ে নেয় বাচ্চারা। তো চলুন তো এখন অফ ক্যামেরাটা ভাজা করে দিই জিনিসটাকে, তারপর ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। গ্যাসটা কিন্তু আমার আসতেই আছে, গ্যাসটা কিন্তু আমি জোরে দিইনি একদমই। এটা কিন্তু সম্পূর্ণ লো হিটে রান্না করতে হবে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, পরিবেশন করে দেখাচ্ছি। তো আপনারা যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক দেখা শুরু করবেন, আর অবশ্যই বাড়িতে বাচ্চাদের এইভাবে করে খাওয়াবেন। খুব হেলদি অ্যান্ড টেস্টি একটা জিনিস। মানে বাড়িতে বাচ্চারা, প্রত্যেক বাড়িতেই বাচ্চারা প্রায় খেতে চায় না সবজি, কিন্তু এইভাবে সুন্দরভাবে করে দিলে আবার ঠিক খেয়ে নেবে। দেখতে পাচ্ছেন কত লোভনীয় হয়েছে। তো প্লিজ যে যেখানে আছে প্লিজ ছোট্ট লাইক দেখার শুরু অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকে পর্যন্ত টাটা, বাই।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন বাজে সাড়ে সাতটা। তা আমি অল্প করে নিয়ে চলে এসেছি। তো ছেলে এবার রেডি হবে, ও এখন পড়ছে, দেখতে পাচ্ছেন পড়ছে এখন। তো এবার এক্ষুনি জাস্ট উঠে রেডি হবে। তো আমি বলি দু চামচ খেয়ে দেখি কেমন হয়েছে, তারপর ও খাবে। ও টিফিন বক্স রেডি করে দিয়েছি আমি, সেটা ভিডিও করতে পারিনি। তো চলুন খেয়ে দেখছি কেমন হয়েছে। আমি এক চামচ যদিও খেয়েছি, খুব সুন্দর হয়েছে, দারুণ খেতে লেগেছে। হুম, অসাধারণ হয়েছে। বাড়িতে আপনারা এরকম অবশ্যই যদি বাচ্চা আছে মোটামুটি এরকম বাড়িতে করে খাওয়াবেন, খুব সুন্দর খেতে লাগে। বেশি খাবো না, দু চামচই খাবো, ও খেয়ে নেবে। তো চলুন এবার রান্না বান্না শুরু করি। আবার রান্না করতে হবে, ছোটো ছেলে আবার স্কুল যাবে আজকে। তো আজকে এই পর্যন্ত, টাটা বাই। চলুন তখন রান্নাটা শুরু করি আবার। তো এদিকে ছেলে খাওয়াটা দিয়ে এসেছি, এদিকে ওর বাবার জন্য চা বসিয়ে দিয়েছি, বাবা চা খাবে। আর তারপর রান্নাটা বসিয়ে দেবো। এখন রান্না বসায়নি, রান্নাটা বসে বাবা খেয়ে আবার অফিস যাবে। তো চলুন ছেলে খাচ্ছে গিয়ে দেখে আসি একটু, চাটা তখন হোক। তো ছেলেকে খাবারটা দিয়ে দিয়েছি, ও খেয়েই চলে যাবে। ও একবার স্কুল চলে পড়তে যাচ্ছে, পড়ে একবার টানা স্কুল চলে যাবে। কেমন হয়েছে বল?
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে? তো এরকমভাবে বাচ্চাদের আপনারাও বাড়িতে অবশ্যই করে খাওয়াবেন, খুবই ভালো। মানে আমার ছেলে, দুটো ছেলেই কেউ সবজি খেতে চায় না, আর ছোটো ছেলে তো এটা খাবেই না, মানে ওই সব পছন্দ করে না, ওই একটু পায়েস ফায়েস করে দিলে খেয়ে নেয়। যেহেতু ছোটো বাচ্চা তো এইসব ভাজাভুজি করে পছন্দ করে না। ঝাল ঝাল চপ হলে তো খেয়ে নেবে, কিন্তু এগুলো খাবে না। যে হয়তো এক চামচ দু চামচ খাবে, তার বেশি খাবে না। আর একটু পায়েসটা হলে কি একটু বাচ্চা তো দুধে পায়েস হলে একটু খেয়ে নেয়। তো যাই হোক চলুন ওদেরকে চাটা বসিয়ে এসছে, দেখি আমার ছেলে রেডি হয়ে গেছে, পড়তে যাচ্ছে। পড়ে ওখান থেকে ড্রেস নিয়ে যায়, ওখান থেকে যে স্যারের বাড়িতে যায় ওখানে ড্রেস পরার জায়গা থাকে, ড্রেসটা পরে চলে যায়। আবার কখনো এখানে ড্রেসটা পরেও যায়, কিন্তু আজকে ড্রেস পরে বলে মা আমি এমনি যাই, গিয়ে ওখান থেকে ড্রেস পরে চলে যাবো। তো চলুন ওর বাবা চাটা ঢেলে দিই। এইদিকে দেখছেন চাটা ফুটে গেছে। তো চলুন চাটা দিয়ে দেবো বাবাকে, দিয়ে রান্না শুরু করে দেবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ভাতটা বসিয়ে দিয়েছি গ্যাসে। ওর বাবা বাজারে গিয়েছে, আজকে শুধু জাস্ট মাংস রান্না করবো। তো আনলে আমি সব রেডি করে রাখছি, আদা রসুন জাস্ট পেস্ট করে রাখছি, শুধু আনলেই মাংসটা কষিয়ে নেবো, আর কিছুই করবো না। তো এখন বাজে প্রায় সাড়ে আটটা বাজতে যায়। তো বাবা বাজার থেকে গেছে, বাজার থেকে আসলে সঙ্গে সঙ্গে মাংসটা বসিয়ে দেবো। তো চলুন তখন আমি ওগুলো সব রেডি করে নিই, আসলে সঙ্গে সঙ্গে বসিয়ে দেবো মাংসটা। হ্যালো ফ্রেন্ডস, তো সবজি করার আগে আমি একটা গাজর ধুয়ে খেয়ে নিচ্ছি। তো গাজরটা খাওয়া হয়ে গেলে তারপর সবজিটা করতে যাবো। সবজি বলতে কিছু না, যে আদা রসুন আর পেঁয়াজটা কুচিয়ে রাখবো, আর বাবা বাজার থেকে মাংস আনলে মাংস বসিয়ে দেবো। তো চলুন গাজরটা খেয়ে নিচ্ছি এখন। আমার কাঁচা মানে কাঁচাকে সেদ্ধ গাজর খেতে খুব ভালো লাগে। তো চলুন এটা খেয়ে নিই, নেওয়ার পরে রান্না শুরু করবো।
হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন সাড়ে সাতশো গ্রাম মতো গরুর মাংস নিয়ে এসছে বাবা। তো সাড়ে সাতশো গ্রাম মাংস নিয়ে এসে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এদিকে আদা রসুন এলাচ লবঙ্গ দারচিনি আর তেজপাতা নিয়েছি একটা। তো এগুলো সব মিক্সার মেশিনে পেস্ট করা হবে। তো চলুন মাংসটা প্রথমে ধুয়ে নিয়েছি আমি, নিয়ে এবার ওগুলো সব পেস্ট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন পেস্ট করা হয়ে গেছে মিক্সার মেশিনে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে আমি প্রথমে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেবো। তো প্রথমে তেল দিয়েছি, দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি। তো পেঁয়াজটা একটু লালই হয়ে গেলে যে মাংসটা ধুয়ে রেখেছি সাড়ে সাতশো গ্রাম মাংস, সেটাকে আমি এবারে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু তেলের সঙ্গে মিশিয়ে নেবো। এবার দিয়ে দেবো অল্প করে লবণ, দিয়ে আবার একটু কষিয়ে নেবো। এবার দিয়ে একটু ঢাকনা চাপা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন ঢাকনা চাপা দিয়ে দিয়েছি আমি। আবার কিছুক্ষণ পরে খুলে নেবো, নিয়ে একটু কষিয়ে নেবো আবার। এবার যে মশলাটা করেছি মিক্সার মেশিনে, সেই মশলাটা আমি পুরোটা দিয়ে দেবো। সমস্ত মশলা দিয়ে আবার একটু জল দিয়ে দেবো। দিয়ে দিয়ে আমি তিন চামচ পরিমাণ লবণ, সরি হলুদ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু ঢাকনা চাপা দিয়ে দেবো। প্রায় দশ মিনিট মতো আমার ঢাকনা চাপা দেওয়া ছিল। তো দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলবো। দেখতে পাচ্ছেন এবার আমি কষিয়ে নেবো। আমি কিন্তু তখন কিন্তু হলুদটা দিয়ে কিন্তু কষাইনি। এবার আমি জিনিসটা ভালোভাবে কষিয়ে নেবো। মশলার সঙ্গে হলুদ পুরোটাই ভালোভাবে কষাবো। এবার একদম এই মাংস কষাটা আমার একদম কষা কষা মাংস কষা হবে। তো আমি কিছুক্ষণ ভালো কষানোর পর আবার আমি কিছুক্ষণ দিলাম ঢাকনা চাপা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। আবার একটু পরে খুলে দেবো জিনিসটাকে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর রান্নাটা আমার হয়ে যাচ্ছে, একদম কষা কষা ড্রাই মাংস কষা। খুব সুন্দর এইভাবে রান্না করে দেখবেন সমস্ত মশলা পেস্ট করে। আর তেজপাতাটাকেও আমি পেস্ট করে নিয়েছি, দারুণ খেতে লাগে এইভাবে রান্না করে। তো এবার দিয়ে দেবো অল্প করে গোলাপ জল, অল্প করে গোলাপ জল অ্যাড করলাম। দিয়ে দেবো কেওড়ার জল।
দিয়ে দিলাম, দিয়ে আবার একটু কষিয়ে নেবো। এখানে একদম শেষ ফিনিশিংয়ে দিচ্ছি, খুব বেশি আমার তরকারি বাকি নেই, হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ চাপা দিয়ে দেবো। আবার খুলবো প্রায় দশ মিনিট পরে। তো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম কষা কষা মাংস। তো চলুন, রান্না কমপ্লিট হয়ে গেছে। না লেখো। দেখো বন্ধুরা, আমার বাবু কি সুন্দর লেখা শিখে গেছে। আমি অনেকদিন তো ভাবি একটা ভিডিও করে মনে দেখাবো তো আপনার।
দাগে বাইরে রয়ে গেছে তো।
হ্যাঁ না, ও ঠিক আছে, লেখো সুন্দর করে লেখো। হ্যাঁ, তো আজকে বাবু লিখছে কি সুন্দর, বলি দাঁড়াও তোমার আন্টিদের সবকে দেখায় কি সুন্দর বাবু লেখা শিখেছে, দেখেছো? এই হয়নি হয়নি, মোচো মোচো, হয়নি না রবার না, মোচো
বললাম দাগে বাইরে চলেছে।
মোচো না, মোচো মোচো। আমার বাবু কি সুন্দর লেখা শিখে গেছে, হয়নি না, মোচো। লেখো সুন্দর সুন্দর করে লেখো, তোমার দেখতে হবে না, তুমি মোবাইল দেখছো কেন, তুমি লেখো, তুমি পরে দেখে নেবে মোবাইলটা। না লেখো, সবাই দেখছে তো, তুমি লেখো। আমার বাবু কি সুন্দর লেখা শিখেছে দেখেছো, তিন লিখছে আমার বাবু, ভেরি গুড। এবার এটা করো, আরও সুন্দর করতে হবে বাবা।
হুম, এটা ওইগুলো।
খাতা খোলো, দাঁড়াও না দেখা যাচ্ছে, লাইনের উপরে এক বিন্দু লেখা উঠবে না। নিচে নামা, নিচে নামা, তোলো, উপর তোলো, ব্যাস স্টপ, ব্যাস খুব সুন্দর হয়েছে। নাও আরেকটা করো, করো, হ্যাঁ করো, ছোট্ট গোল করে নিচে নামবে, ছোট্ট গোল করো, নিচে নামা, হয়নি, এটা বাজ হয়ে গেছে।
হ্যাঁ,
ঠিক আছে আরেকটা করো, ঠিক আছে, ওকে ওকে করো, আরেকটা করো। হচ্ছে না, লাইনের উপরে লেখা উঠে হচ্ছে, মুছতে হবে, হবেই না, হবেই না, হবেই না। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি রাত দশটার সময়, দেখতে পাচ্ছেন দুটো ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতে আলু দিয়েছি, বেগুন দিয়েছি। তো ভাত খাওয়ার সময় দেখাবো কীভাবে ভর্তাটা করছি। তো আলু বেগুন দিয়ে দিয়েছি, আর দুপুরে মাংস রান্না করেছিলাম, কিন্তু দুঃখ বেশি আমি যাওয়ার সময় খেতে পারিনি। আর স্কুল থেকে এসেছি অনেক দেরিতে, মানে ওখান থেকে মানে টানা এক জায়গায় গিয়েছিলাম, তো এসে দেখছি আমার দুটো ছেলে ওর বাবা সবাই সব খেয়ে শেষ করে বসে আছে, আর একটুখানি ছিল, আমি এসে তাড়াহুড়ো করে খেয়ে, মানে নাকে কুচে যেটা খাওয়া বলা হয়, তাড়াহুড়ো করে খেয়ে আমি পড়াতে বসেছিলাম। এই জাস্ট সাড়ে নটার সময় পড়ে উঠলাম, তো চলে এসেছি। এখন এক মুঠো ভাত বসিয়ে দিয়েছি, খুব খিদে পেয়ে গেছে। আর ছেলেও পড়তে গেছিলো, ও সে ভাত বলছে মা ভাত খাবো, তাদের ভাতটা বসিয়ে দিলাম, যার জন্য রাতটা রুটি করবো না, অন্য সময় রুটি ফুটি কিছু করি, তো আজকে আর কিছু করবো না। আর ছোটো ছেলের জন্য একটু পায়েস করে দেবো, নিয়ে নিয়েছি ওটস। তো এই ওটসটা কালকে ওর বাবা নিয়ে এসেছিলো, কিন্তু কালকে ঢালা হয়নি, কালকে ওটস করেছিলাম, কিন্তু ওটসটা এই ওটসটা ঢালিনি, ওর ওটস ছিল আগে, তো সেই কোটোটা খালি করে দিয়েছি সেই ওটসটা করে। তো আজকে এটা করবো আর ঢেলেও দেবো কোটোর মধ্যে। তো চলুন একটু ওটস করে দিই দুধ দিয়ে। তো চলুন একটু প্রথমে জল দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন প্রথমে অল্প করে জল দিয়ে দেবো, দিয়ে দিলাম জল। খিদে পাচ্ছে, তোমার পায়েস করছি আমি। দুধ দিয়ে দিলাম এক চামচ, দু চামচ দুধ দিলাম। তো দুধটা ভালো করে জলের সঙ্গে গুলে নেবো। তো দেখতে পাচ্ছেন একটু অল্প করে ওটস দিয়ে দেবো। এই তো তোমার ওটস করছি বাবা, হয়ে গেলে খেয়ে নেবে। এই হচ্ছে বাবা, বসে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা ফুটে গেছে। তো আমি দুটো দিয়ে দিচ্ছি। তো এটা ভালো করে না নিয়ে দেবো যাতে জিনিসটা পুরো গলে যায়। দেখলেই বুঝতে পারছেন আমি কী দিয়েছি। আমি নামটা এই মুহূর্তে বলছি না, কারণ আমার ছেলে পাশে আছে, শুনলেই বলে মা আমার দাও আমি খাবো, সেখানে আমি নামটা ইচ্ছে করে বলছি না, ও দেখলেই খাবে। তো এখন একটু গ্যাসটা আসতে দিয়েছে, এখন একটু ফুটবে অনেকক্ষণ ধরে, তারপর এটা কমপ্লিট হয়ে যাবে। তো চলুন আমি গ্যাসটা আসতে দিয়ে দিয়েছি। এবার ক্যামেরাটা একটু অফ করি, আবার ফিরে আসছে পাঁচ মিনিট পরে। সেই কথাই বলে না, যার দিকে করি হয় তার দিকেই সন্ধে হয়। তো আমি সেই সময় বাতাসা দিচ্ছিলাম, নামটা সত্যিই বলিনি, আমার ছেলে পাশে ছিল বলে, কারণ ও তো বাতাসার নাম শুনলেই খাবে। সারাদিন যে কত বাতাসা, আমি ওর জালে আমি কোটোর সবসময় লুকিয়ে রাখি। ও বাবা ইশারাই বলেছে, ও ঠিক বুঝে গেছে। মা তুমি কী দিয়ে, আমি যখন ক্যামেরাটা অফ করেছি বলছে মা তুমি কী দিয়েছো ওতে, কী বললে? আমি বললাম কেন বাবা? বলছে আমি বাতাসা খাবো। ও ঠিক বুঝে গেছে। ও এত দুষ্টু ছেলে না, আবার হাসছে। বলছে মা এই বল, এবার দেবো না বললে কি বলে না, এখন ঠান্ডার সময় বলবে আমি বাথরুমে আছি জল ঘাঁটতে যাচ্ছি, নয় বলে আমি মেঝে, ও মা মেঝেই বসে পড়ছি। ও জানে ঠান্ডার সময় মাকে এইসব বললে মা ঠিক দিয়ে দেবে। বলছে মা আমি বেশি বসে পড়ি বলে আমার, আমি না বাবা তুই মেঝে বসে তোর বাতাসা দিচ্ছি দাঁড়া, বলে আবার একটা বাতাসা ওকে দিলাম। কী বলবো এখনকার বাচ্চা না সব কী বলবো, এত দুষ্টু, মানে সব অন্যরকম বাচ্চা এখন, সব সব কম্পিউটারের বাচ্চা সব এখন। এদিকে আমার ভাতটাও ফুটে গেছে, ভাতটা এক্ষুনি উঠলে হাউলি উঠছে। তো অল্প করে একটু লবণ দিয়েছি এতে, খুব অল্প করে লবণ দিতে হয়, লবণটা দিলে এর টেস্টটা একটু ভালো লাগে।
আমার মোবাইলে চার্জ নেই, মানে সারাদিন চার্জে বসায় তো ব্যাটারি লো দেখাচ্ছে। ভাতটাও হয়ে গেছে,
হয়ে গেছে,
দেখতেই পাচ্ছেন ফ্যানটা ইয়ে হচ্ছে। অফ করে দেবো গ্যাসটা, গ্যাসটা অফ করে দিয়েছে।
এটা হয়ে গেছে।
হ্যাঁ বাবাই হয়ে যাচ্ছে।
এবার আমি অর্ডার দিই,
হুম, তোমার পায়েস করছি তো, সুন্দর করে পায়েস করছি তো। কি না অফ করবে না, হয়নি এখন, ভালোভাবে আর একটু হোক।
হয়ে গেছে।
তো আজকে এত কষ্ট হয়েছে, মানে খুব কষ্ট হয়েছে আজকে। আজকে স্কুল থেকে টানা এক জায়গায় গিয়েছিলাম, গিয়ে ওখান থেকে আবার এসে সঙ্গে সঙ্গে এক মুঠো ভাত খেয়ে নিয়েই সঙ্গে সঙ্গে পড়ানো, মানে এক সেকেন্ড আমি একটু বসে থাকতে পারিনি। আর সকালে আমি যখন যাই সেই সময় তো ঘরের মশারিটাও খাটানো থাকে, মশারি খুলতে পারি না, কারণ আমার ছোটো বাবুর জানেন তো একটু বেলা করে ঘুম থেকে ওঠে। এবার আমি যে সময় যাই সেই সময় ও ঘুমায়, মানে ঘুমায় বলতে ঘুম থেকে উঠে যায়, ও ও তো স্কুলে যায়, ও রেডি করে রেডি করতে হয় আমাকে। কিন্তু আমি সেই সময় রেডি হয়নি তো, আর আমি সত্যি বলতে আমি মশারি টশারি খুলতে পারি না সেই সময়, যাই হয়তো কোনটা খুলে আমি চলে যাই। এবার ওই স্কুল থেকে এসে আমার মশারি খুলে বিছানা করে ঘরটা সব ঝাঁট দিয়ে তারপর বাচ্চাদের সব ঠিকঠাক করতে হয়। কিন্তু আজকে এসে দেখছি অলরেডি আমার দুটো বাচ্চা চলে এসেছে পড়তে, বাড়ির নিচে সব দাঁড়িয়ে আছে। আবার সঙ্গে সঙ্গে তাদেরকে নিয়েই একবার উপরে উঠলাম, তাদেরকে নিয়ে এসেছি, এসে মশারি খুলে বিছানা করে তাদেরকে বসলাম। অন্য ঘরে বসে রেখেছিলাম পাশের ঘরটায়, বললাম তোরা এখানে বস, আমি এখন রেডি করে দেবো। ওরা সব জানে আমার বাচ্চা আছে, সব রেডি ফেডি করে তারপর পড়াতে শুরু করলাম। এই পড়ে উঠলাম সাড়ে নটার সময়, পড়ে উঠে আবার সঙ্গে সঙ্গে এই ভাতে আলু দিয়ে বসিয়ে দিলাম। আর মাংস রান্না করেছিলাম, ওরা সবাই খেয়ে নিয়েছে, আর ছিল না তেমন কিছু।
বাতাসে এটা আছে তো,
হ্যাঁ বাবা বাতাসে দিয়েছে।
বাতাসে এটা আছে তো,
হ্যাঁ আছে আছে,
আমি বাতাসটা এখানে খাবো।
আচ্ছা ঠিক আছে। তো চলুন আমার পায়েসটা হয়ে গেছে, বাবুকে দিয়ে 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 তারপর আমার ভাত খাবো, আবার সেই সময় দেখা হচ্ছে। তো তখন বলছিলাম টাটা বাই।
হচ্ছে এটা।
হ্যালো, চুপ বাজে ছেলে একটা।
হ্যাঁ হয়েছে নে।
হ্যালো হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। তো এই হচ্ছে ভাত, ওর বাবা খুলছে। এদিকে চুপ করে কথা বলছে বাবা, লোক খারাপ বলবে। এদিকে চাল আলু ভাজা দিয়েছি, আর এই একটা বেগুন ভাজা দিয়েছি, আর এই হচ্ছে শুকনো লঙ্কা পুড়ে নিয়েছি, তার সঙ্গে পেঁয়াজ আর ধনে পাতা। তো চলুন এটা ভালো লাগবে ভর্তা কর, এসব স্কুলে খবর দিয়ে দেবে তোমার, তুমি যে স্কুলে পড়ো স্কুলে আন্টিদেরকে সব বলে দেবে, আন্টি সব দেখতে এখানে তো যে বাবা এসে।
হ্যাঁ ঠিক আছে নাও।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বেগুন ভালো করে ছেড়ে নেওয়া হয়েছে, এটা হচ্ছে আলু, এটাও ভালো করে ছেড়ে নেওয়া হয়েছে চামচের মাধ্যমে দেখতে পাচ্ছেন। আর এইদিকে হচ্ছে ভালো করে ধনে পাতা, পেঁয়াজ, শুকনো লঙ্কা সব ভালো করে ছানা হচ্ছে। তারপরে এটাকে দিয়ে আচ্ছা, এটা খুব জ্বালাতন করছে, বিরক্ত লাগে। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি, দেখতে পাচ্ছেন বেগুন আলু একসঙ্গে ভর্তা করা ধনেপাতা দিয়ে, মানে অসাধারণ ভর্তা লাগে এটা। এইভাবে বাড়িতে একবার করে খেয়ে দেখবেন। শুকনো লঙ্কা পুড়িয়ে খেতে হবে কিন্তু, দারুণ খেতে। চলুন ভাতটা খেয়ে নিই। ওইদিকে বাবা ভাত খাচ্ছে, এদিকে আমার ছোটো বাবু ভাত খাচ্ছে, আর ওই ঘরে আমার বড় ছেলে টিভি দেখে দেখে ভাত খাচ্ছে। টিভি দেখে তো ওই ঘরে থাকে। তো চলুন আমরা খেয়ে নিই, আর আপনারা তখন দেখতে থাকুন। বাবা আমার গলাই হচ্ছে। তো যে জায়গা দেখছেন প্লিজ ছোটো লাইক দেখা শুরু করবো, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আজকে এই পর্যন্ত, টাটা বাই। যে যেখানে দেখছেন প্লিজ লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। Tata, good night, see you.